হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমি ছাদে আসছি আমার হেল্পিং হ্যান্ডে নিয়ে গাছের আগাছা পরিষ্কার করতে। এই যে গাছের আগাছা পরিষ্কার করে ফেলছি অলরেডি অনেকগুলা। এই যে গাছের গোড়ায় দেখেন কোনো জঙ্গল বা কোনো ময়লা নেই, সব পরিষ্কার করে ফেলছি। কয়দিন পর পর না পরিষ্কার করলে আগাছা বাইর হয়, অনেক জঙ্গল হয়ে যায় গাছের গোড়ায়। এই দেখেন পরিষ্কার করে ফেলছি। মাঝে মাঝে গাছের গোড়ায় এভাবে পরিষ্কার করতে হয়, না হয় গাছগুলা মারা যায়। আমাদের ছাদেও আগে সবগুলা ফেলে দেওয়া হয়েছে, ও বাইরে নিয়ে এক জায়গায় রাখা হয়েছে। পাশের এক বাসায় খালি ছিল, ওইখানে রাখা হয়েছে। গাছগুলা সবে মারা গেছে। এখন কিছু গাছ আমি আবার ছাদ হওয়ার পর উঠিয়ে নিয়েছি, এগুলা যত্ন নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটাকে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।